ঋণ থেকে বাঁচতে অভিনব কৌশল, ব্যবসায়িক কেন্দ্রে ভাড়াটে বন্ধুকে দিয়ে নকল ছিনতাইয়ের ঘটনা, গ্রেপ্তার দুই বন্ধু। ঘটনার সূত্রপাত মঙ্গলবার সন্ধ্যায় জলপাইগুড়ি জেলার বানারহাট থানা এলাকায় ব্যবসায়ী সমিতির সরকার সিসিটিভি ক্যামেরায় ফুটেজ সহ থানায় লিখিত অভিযোগ জমা করেন যে কিছু দুষ্কৃতী আগ্নেয়াস্ত্র নিয়ে তার অফিসে চড়াও হয়ে নগদ টাকা লুট করে নিয়ে গিয়েছে। অভিযোগ পেয়েই সক্রিয় হয়ে ওঠে বানারহাট সহ জেলা পুলিশ। তবে তদন্ত যতই এগোতে থাকে, ঘটনা নিয়ে সন্দেহ বাড়তে থাকে তদন্তকারী পুলিশ অফিসারের। এরপরেই আত্মপ্রকাশ করে অস্ত্র দেখিয়ে টাকা ছিনতাই এর শুটিং পর্বে। পুলিশের তদন্তের জালে যে ক্রমশ নিজেই জড়িয়ে যাচ্ছে, সেটা উপলব্ধি করতে পারেন অভিযোগকারী সমীর সরকার। অবশেষে বুধবার নিজের করা এক ভিডিও বার্তা অভিযোগকারী নিজেই স্বীকার করেন সম্পূর্ণ ঘটনাটি সাজানো। এ প্রসঙ্গে বুধবার জলপাইগুড়ি পুলিশ সুপার উমেশ খান্ডবহালে জানিয়েছেন, নকল ছিনতাইয়ের নাটক করে জনমানসে চাঞ্চল্য সৃষ্টি সহ অন্যান্য অভিযোগ সমীর সরকার এবং তার ভাড়াটে বন্ধু মেঘলালকে গ্রেপ্তার করা হয়েছে।
আমাদের অফিসে একটা চুরি হয় বলে আমরা বানারহাট থানায় এফআইআর দায়ের করি। সেই এফআইআরে লেখা ছিল যে হাতিয়ার নিয়ে এসছে, আগ্নেয়াস্ত্র ছিল, তো সেগুলো সম্পূর্ণ মিথ্যে। আমি মার্কেটে কিছু ঋণ হয়ে যাওয়ার পরে আমি আমার এক বন্ধুকে জলপাইগুড়ি থেকে ডেকে নিয়ে আসি, তার নাম লাল, মেঘলাল। ওকে নিয়ে এসে আমি কিছু টাকা এই কাজটা করার জন্য মানে ওকে বলি, আর দুজনে মিলেই এটাতে আমরা কাজটা করি। তো আমরা বানারহাট থানায় যেটা এফআইআর দিয়েছি সেটা সম্পূর্ণ মিথ্যে।
যে কমপ্লেনেন্ট ছিল সমীর সরকার, উনি স্বীকার করেছে কি এই রকম ধরনের কোনো ঘটনা হয়নি। উনি মার্কেট থেকে অনেক লোন নিয়েছিল, তারপরে যারা যে ব্যবসায় করে ওর থেকে ওনার অনেক পেমেন্ট ডিউ ছিল। তো সেই জন্য উনি নিজে একটা ওনার বন্ধুর সঙ্গে মিলে একটা ঘটনাটা সাজিয়েছে। বন্ধুকে বলেছে, তুমি আসবে আর একটা ডাকাতি মতন তুমি এটা প্ল্যান করবে। তো সেরকম ওরা দুজন মিলে এটা প্ল্যান করেছিল। আর ওই প্ল্যানটার তারপরে ও স্বীকার করেছে কি উনি নিজে বন্ধু এটা করেছিল। এই ধরনের কোনো ঘটনা হয়নি, কোনো আগ্নেয়াস্ত্র ব্যবহার করা হয়নি আর কোনো ছিনতাই হয়নি। যে দুইজন মানে মেইন কমপ্লেনেন্ট, তার সঙ্গে যে যুক্ত ছিল, ও দুজনকে আমরা অ্যারেস্ট করেছি। আর তারপর আইন মতন দুজন আগেনস্ট আমরা অ্যাকশন নিই।
সাহেব, দুজন কি অ্যারেস্ট হয়েছে তো?
দুজনই অ্যারেস্ট করেছে, কেন প্রথম যে ছিল অ্যাকিউজ, ও তো এসেছিল, তো সেই জন্য আমরা ওকে অ্যারেস্ট করেছিল। ওর স্টেটমেন্ট ভিত্তিতে আমরা যে সত্যি ঘটনা কী ছিল সেটা আমরা পেরেছি, সেই জন্য আমরা দুজনকে অ্যারেস্ট করেছি। আর আমাদের কালকে কোর্টে তোলা হবে।
অমিত বণিকের প্রতিবেদন, CCN TARAI DOOARS সংবাদ।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ! আপনাদের বিশ্বস্ত জলপাইগুড়ি অ্যাকোয়া সার্ভিস এখন স্থান পরিবর্তন করে দিশারি মোড়, ফার্স্ট ফ্লোর, জলপাইগুড়ি। এখানে আপনারা পাবেন ইউরেকা ফোর্বসের সকল প্রকার অত্যাধুনিক মডেলের ওয়াটার পিউরিফায়ার এবং ভ্যাকুয়াম ক্লিনার। এছাড়াও এখানে রয়েছে হিন্দওয়্যার কিচেন অ্যাসেম্বলের অথরাইজড এক্সক্লুসিভ শোরুম এবং অথরাইজড সার্ভিস পয়েন্ট। উন্নত মানের আধুনিক ডিজাইনের কিচেন চিমনি পেতে আজই চলে আসুন আমাদের শোরুমে। পাবেন সেলসের পাশাপাশি সার্ভিসিং এর পরিষেবাও। যোগাযোগ করুন 9832037090 এই নম্বরে।